অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে।
আপনাদের আমি একটা এতক্ষণ ভিডিও দেখালাম, আপনারা এই ভিডিওটা দেখলেন। এই ভিডিওতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একজন বালগোপালকে সঙ্গে নিয়ে দীঘায় গেছেন এবং সেখানে তিনি গঙ্গায় স্নান করার সময় তাকে সঙ্গে নিয়ে সেখানে স্নান করতে নেমেছেন। স্নান করতে নেমে আমরা যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে সমুদ্রের ঢেউয়ে তিনি খুবই একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে তিনি পড়েছেন, এটা আমরা দেখতে পেলাম। তো আমরা যখন ঠাকুরের ওপর বিশ্বাস রেখে ঠাকুরকে নিয়ে আমরা যখন চলি, তখন আমরা প্রায় সময়ই এই ধরনের আমরা দেখতে পাই। মানুষের বিশ্বাস কোন জায়গায় তাকে নিয়ে, ঈশ্বরকে নিয়ে কোন জায়গায় তারা অবস্থান করছেন সেটা আমরা দেখতে পাই।
আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরলাম। আজ শ্রীশ্রীআচার্যদেবের ৫৮তম জন্মদিবস। পরমপিতা শ্রী ঠাকুরের রাঙাচরণে শ্রীশ্রীআচার্যদেবের সুস্থ সবল দীর্ঘ জীবন প্রার্থনা করি। শ্রীশ্রীআচার্যদেবের ৫৮তম আজকে শুভ জন্মদিনে তার অমৃত কথাকে স্মরণ করে আজকে আমার এই ভিডিওতে আসা। ২০২৩ সালের এপ্রিল মাসের এক পবিত্র দিনে শ্রীশ্রীআচার্যদেবের কথামৃত স্মরণ করে আজকের এই ভিডিওর মাধ্যমে আমার শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। আপনারা ভিডিওতে যা দেখলেন সে সম্পর্কে আমি আজ থেকে ২ বছর আগে শ্রীশ্রীআচার্যদেব কথা প্রসঙ্গে একবার বলেছিলেন, আমাকে যদি এখন বলে পুরীর সমুদ্রে নামতে, আমি নামব, কিন্তু ততটুকুই যাব যতটুকু আমি যেতে পারি। কোনো ভগবানের অপেক্ষায় থাকব না যে তিনি এসে বাঁচাবেন। কথাটা কি বললেন তিনি? যে কোনো ভগবানের অপেক্ষায় থাকব না যে তিনি এসে বাঁচাবেন। এই যে নিখুঁত বাস্তববোধ, এই যে শিক্ষা, এই যে চেতনা, এই যে যুক্তি নির্ভর কথা পরামর্শ আমাকে স্মরণ করিয়ে দেয় শ্রী ঠাকুরের কথা, ঠাকুরের উপস্থিতি। আমরা ভাগ্যবান, আমরা আজও শ্রী ঠাকুরের সান্নিধ্যেই আছি। আমাদের সামনে স্বয়ং দয়াল আচার্যরূপে বিরাজমান। শ্রী ঠাকুরের দেহ রূপের অবর্তমানে রেত শরীরের প্রতীক গুরুরূপে শ্রী ঠাকুর আমাদের সামনে শ্রীশ্রীআচার্যদেব রূপে আছেন বলেই আমরা প্রতি মুহূর্তে রোগ, শোক, গ্রহদোষ, বুদ্ধি বিপর্যয়ে, দারিদ্রতা থেকে বেঁচে আছি, বেঁচে আছি সাক্ষাৎ মৃত্যু থেকে। আমার নিজের জীবনের এবং আমার আত্মজ জ্বলন্ত জীবন্ত অভিজ্ঞতা থেকে এই কথা বললাম। বোঝে সে প্রাণ বোঝে যার। যাই হোক, আসুন আজকে আপনাদের সামনে যে আমি ভিডিও ক্লিপিংটা দেখালাম সেখান থেকে আমি আলোচনায় আসব। আপনারাও অনেকেই ভিডিও দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি এই ভিডিও ভাইরাল হয়েছে। আমিও সেই ভিডিওর ক্লিপিং তুলে ধরলাম আপনাদের সামনে। শ্রীশ্রীআচার্যদেবের ২০২৩ সালের ওই অপ্রিয় সত্য অমৃত কথা, আমাকে যদি এখন বলে পুরীর সমুদ্রে নামতে, আমি নামব, কিন্তু ততটুকুই যাব যতটুকু আমি যেতে পারি। কোনো ভগবানের অপেক্ষায় থাকব না যে তিনি এসে বাঁচাবেন।
এই কথা স্মরণ করে আমি আপনাদের সামনে এই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এখানে খেয়াল রাখতে হবে তার বাস্তব সমাধান বাণী, তার অমৃত কথা, কোনো ভগবানের অপেক্ষায় থাকবো না যে তিনি এসে বাঁচাবেন। এর থেকে স্পষ্ট তিনি আমাদের যা বললেন তার অর্থ আমরা নিজের নির্বুদ্ধিতা, নিজের মূর্খামি, নিজের বেকুবি ভক্তি দিয়ে তাকে অকারণ যেন প্রলুব্ধ ও বাধ্য না করি, ব্যস্ত করে না তুলি। যাই হোক, কৃষ্ণ ভক্তদের একটা জিনিস ছোটোবেলা থেকে দেখে দেখে আজ 70 বছর বয়সে এসে দীঘার সমুদ্রের এই ঘটনা দেখে মনে হলো, আজ পর্যন্ত যত কৃষ্ণ ভক্ত দেখেছি তাদের সকলকে, বিশেষ করে মায়েদের দেখেছি, তারা কৃষ্ণপ্রেমে এতটাই মাতোয়ারা হয়ে থাকে যে কেমন একটা অদ্ভুত ঘোরের মধ্যে দিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। শেষে অবসাদগ্রস্ত হয়ে হতাশার ঘোর আধারে ডুবে ইহলোক ত্যাগ করেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কুসংস্কার অক্টোপাসের মতো তাদের জীবনকে ঘিরে ফেলে, আর সেই কুসংস্কার এই জীবন ত্যাগ করার আগে পুত্রবধূর ঘাড়ে চাপিয়ে দিয়ে বিদায় নেয়। আমার এক আত্মীয়াকে দেখেছি, আজও দেখছি, সে এই কুসংস্কার থেকে মুক্ত হতে পারেনি জীবনের প্রায় শেষে এসেও। কথাটা কেন বললাম তা ক্রমশ প্রকাশ্য। ব্যাপারটা তবে খুলে বলা যাক। সেই যে আজ থেকে 50 বছর আগে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি গিয়েছিল, আজকের 70 ঊর্ধ্বে এক সৎসঙ্গী গুরুবোন, আর গিয়ে অবধি আজ পর্যন্ত যে ঈশ্বর ভক্তির পরাকাষ্ঠা লাভ করলো, তাই পরাকাষ্ঠা দেখে ভাবি সত্য সৎসঙ্গী কি বিচিত্র এই ঈশ্বর ভক্তি ও ধর্ম পালন। তার শ্বশুরবাড়িতে শাশুড়ি কৃষ্ণভক্ত ছিলেন। শাশুড়ি ঠাকুরের আসনে বালগোপালের অর্থাৎ শিশু কৃষ্ণের একটা পেতলের ছোট মূর্তি আছে। বাঁহাত মাটিতে রেখে ডান হাত খোলা অবস্থায় সামনে বাড়িয়ে হামাগুড়ি দেওয়া ভঙ্গিতে কৃষ্ণ মূর্তিটা অপরূপ রূপে আসনে মানে রঙিন কাপড়ে মোড়া অবস্থায় সেটা রাখা আছে। আর সেই মূর্তি দেখে তার বুড়ি শাশুড়ি মুখে কাপড় চাপা দিয়ে হাসি মুখে বলতো, হাত ঘোরালে নাড়ু দেব, নইলে নাড়ু কোথায় পাব। আমি যে সৎসঙ্গী গুরুবোনের কথা বলছি, তার বিয়ের পর তার শাশুড়ি তার হাতে বালগোপালকে তুলে দিয়ে ওপারে চলে গেছিল। সেই থেকে সৎসঙ্গী গুরুবোন আজ 70 বছর বয়স পর্যন্ত বালগোপালকে স্নান করানো, পুজো দেওয়া, 3 বেলা না 4 বেলা খাবার খাওয়ানো, কোথাও বাইরে বেড়াতে গেলে বালগোপালকে আঁচলে বেঁধে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া ইত্যাদি করে বেড়াচ্ছেন। যেমন আপনারা দেখলেন ভিডিওতে, দীঘায় বেড়াতে গেছে, সেখানেও পর্যন্ত সেই বালগোপালকে আঁচলে বেঁধে নিয়ে গেছেন। সমুদ্রে স্নান করার সঙ্গে সঙ্গে কৃষ্ণ ঠাকুরকেও স্নান করাচ্ছেন। আমি মাঝে মাঝে কখনো সখনো সেই সৎসঙ্গী গুরুবোনের বাড়িতে যেতাম। সেই আত্মীয়া সৎসঙ্গী গুরুবোন ছিলেন একেবারে শৈশবকাল থেকে ঠাকুরের দীক্ষিত সৎসঙ্গী। বিয়ের পর তার স্বামীও শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছিলেন, কিন্তু তার শ্বশুর শাশুড়ি বা অন্যান্য ছেলেরা কেউই শ্রী ঠাকুরের দীক্ষা নেননি। যাই হোক, আমি যখন যেতাম তখন সেই বাড়িতে গিয়ে ঠাকুরের গল্প করতাম আত্মীয়ার শাশুড়ি মায়ের সাথে। সেই আত্মীয়ার বাড়িতে শ্রী ঠাকুরের আসন ছিল, পাশে সেই বালগোপালও ছিল সুসজ্জিত অবস্থায়। বাড়িতে সৎসঙ্গ হতো, ঋত্বিক, যাজক ও অন্যান্য সৎসঙ্গী দাদারা ও মায়েরাও আসতেন। সৎসঙ্গ শেষে আনন্দ করতে করতে চলে যেতেন সবাই। আমাকেও যেতে হতো সেই বাড়িতে সৎসঙ্গে। সেই বাড়িতে যখনই যেতাম তখনই ওই কৃষ্ণ মন্তরী যে শাশুড়ি, সেই শাশুড়ি মা হাসি মুখে মুখে কাপড় চাপা দিয়ে আমার সামনে এসে বসতেন আর বসেই বলতেন, বাবা ঠাকুরের গল্প করো। ঠাকুরের গল্প শুনতে খুব ভালোবাসতেন, গেলে আর ছাড়তে চাইতো না। যতক্ষণ থাকতাম ততক্ষণ ঠাকুরের গল্প শুনতেন ঠাঁই বসে থেকে। আর আমি কৃষ্ণের গল্প করতে করতে জ্যান্ত রক্তমাংসের কৃষ্ণ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের যখন গল্প করতাম তখন তার দুচোখ ভরে উঠত জলে। মাঝে মাঝে যখনই যেতাম তখন ওনার সঙ্গেই আমাকে গল্প করে কাটাতে হতো সারাক্ষণ। আর আমিও জ্যান্ত কৃষ্ণ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের গল্প করতাম তার সঙ্গে, আর বলতাম, আপনার ভগবান শ্রীকৃষ্ণ জ্যান্ত হয়ে আবার এসেছেন এই পৃথিবীতে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে, তাকে আপনার জীবনে গ্রহণ করুন। তিনি কৃষ্ণমন্ত্রী, তার শাশুড়ি তাকে কৃষ্ণমন্ত্রে দীক্ষা দিয়েছিলেন। আমার কাছে ঠাকুরের গল্প শুনতে শুনতে তিনি মগ্ন হয়ে যেতেন। চোখের সামনে তিনি তার বালগোপালকে শ্রী ঠাকুরের মধ্যে দেখতে পেতেন। এইভাবে একদিন শুনলাম তিনি জীবনের শেষ সময়ে এসে শ্রী ঠাকুরের দীক্ষা নেওয়ার তীব্র বাসনা প্রকাশ করেন তার বৌমার কাছে, অর্থাৎ আজকের এই সত্তরোর্ধ্ব গুরুবোনের কাছে। এবং অবশেষে তিনি ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষিত হন। তখন তার কি আনন্দ! আমি যখন পরে জানতে পেরে একদিন তার বাড়িতে গিয়েছিলাম, তখন তার চোখে মুখে যে আনন্দ আমি দেখেছিলাম, সে আনন্দ দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। সে কি ঠাকুরের প্রতি তার ভক্তি, ভালোবাসা! সেদিন সারা দিন ঠাকুরের গল্প করে কাটিয়ে দিতেন আমার সঙ্গে। আমি যখনই যেতাম আমার সঙ্গে তিনি ওই এক গল্প করতেন, আমিও তার সঙ্গে ওই গল্পেই মেতে থাকতাম। জীবনের শেষে এসে তিনি ঠাকুরকে পেয়ে শান্তিতে আনন্দের সঙ্গে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন।
কিন্তু তার বৌমা, যিনি আজকে সত্তরোর্ধ্ব নারী, শাশুড়ির মৃত্যুর পর যেখানে যেতেন শাশুড়ির শেখানো আচরণ মেনে ট্র্যাডিশন বজায় রেখে চলতেন এবং যেখানেই যেতেন সেখানেই আঁচলে বেঁধে নিয়ে যেতেন সেই পিতলের বালগোপালকে। বাইরে কোথাও বেড়াতে গেলে, বাপের বাড়িতে গেলে সেই পিতলের বালগোপালকে নিয়ে কি করবেন, কোথায় রাখবেন, কি সেবা দেবেন, তাই নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়তেন। সারাক্ষণ সেই নিয়ে ব্যস্ত থাকতেন এবং ধীরে ধীরে একটা সময় আমি দেখেছি যে তিনি বীতশ্রদ্ধ হয়ে পড়তেন। শাশুড়ি মা তাকে যে দায়িত্ব দিয়ে গিয়েছিল, পরবর্তী সময়ে যখন তিনি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত হলেন, তখন কিন্তু তিনি পুরোটাই সমগ্র তার শেষ জীবনটা ঠাকুরই কিন্তু সমর্পণ করেছিলেন। সেই সময় কিন্তু তিনি আর, আমি যা দেখেছিলাম, যা বুঝেছিলাম, তিনি তখন আর তিনি সেই বালগোপালকে নিয়ে তিনি মত্ত থাকতেন ঠাকুরের মধ্যে, ঠাকুরকে নিয়েই তার ঠাকুরের ইষ্টভৃতি, নাম ধ্যান, ঠাকুরের প্রার্থনা, যতটা পারতেন সৎসঙ্গ, এগুলোর মধ্যে তিনি নিজেকে ডুবিয়ে রাখতেন এবং ঠাকুরের মধ্যেই তার বালগোপালকে তিনি অনুভব করতেন। কিন্তু তার বৌমা, যিনি অতি শৈশবে দীক্ষা নিয়েছিলেন, একটা ভয় ভীতি সারাক্ষণ তাকে ঘিরে রাখত। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ফটো বাড়িতে আসনে থাকতো, তাকে নিয়ে কোথাও যাবার সঙ্গে বয়ে বেড়াবার বালাই ছিল না, ছিল না কোনো দায়। কিন্তু বালগোপালকে নিয়ে ছিল তটস্থ। বালগোপাল নাকি খুব রাগী, একটু অবহেলা হলেই নাকি ওই বালগোপাল অর্থাৎ শিশু কৃষ্ণ নাকি রেগে যেতেন। যার শাশুড়ি ভগবান কৃষ্ণের বর্তমান রূপকে শেষ জীবনে পেয়ে শেষ জীবন নির্মল হাসি আনন্দে কাটিয়ে চলে গেলেন পরপারে, তারই বৌমা প্রথম জীবনে অতি শৈশবে ভগবান কৃষ্ণের বর্তমান রূপ ঘোর কলিযুগে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে জীবনে পেয়েও 12 বছর বয়সে শ্রী ঠাকুর দীক্ষা নিয়েও পরবর্তী জীবনে শ্রী ঠাকুরের পূর্বরূপ শ্রী শ্রীকৃষ্ণকে নিয়ে ফিরে গেলেন, মত্ত হয়ে গেলেন শ্রী ঠাকুরের দ্বাপর যুগের রূপকে নিয়ে। আর এখন ওইভাবে চলতে চলতে বোঝা হয়ে গেছে ভগবান শ্রীকৃষ্ণ তার জীবনে বিরক্ত হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে, না পারছে উগলাতে, না পারছে গিলতে। ঘাড়ে তো চাপিয়ে দিয়ে গেছে শাশুড়ি বালগোপালকে বৌমার ঘাড়ে। ঈশ্বর ভক্তি ও ধর্ম ও সংস্কার পালনের ঈশ্বর ভক্তির নামে না করে পাওয়ার বাঁচা বাড়া বিরোধী যত সস্তার ভালোবাসার কুসংস্কারকে। এখানে রিপুতারিত বৃত্তি প্রবৃত্তির হাত থেকে বাঁচা বাড়ার, ধর্ম পালনের, ঈশ্বর ভক্তির সংস্কারকে মেনে চলার বালাই নেই। পুরুষোত্তম শ্রী শ্রীকৃষ্ণকে নিয়ে একটা ভয়, একটা আতঙ্ক, একটা কুসংস্কার অক্টোপাসের মতো তাকে আষ্টে পৃষ্ঠে পেঁচিয়ে ফেলেছে। এখন তার ওষ্ঠাগ্রত পান। শ্রীকৃষ্ণকে নিয়ে কত নিয়ম, কত রীতি পালন করতে করতে বিরক্ত হয়ে পড়েছে, গুরুত্বহীন হয়ে পড়েছে শ্রী ঠাকুর। নামকা ওয়াস্তে যন্ত্রবৎ পালন করে চলেছে, শ্রী ঠাকুরের দেওয়া নিকুম্ভিলা যজ্ঞস্বরূপ অমোঘ ইষ্টভৃতি। মূল্যহীন হয়ে গেছে নাম ধ্যান, সকাল সন্ধ্যা প্রার্থনা, গলায় কপালে চন্দন লেপটে হয়ে গেছে বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব এই মার্কা। এই ভিডিও দেখে, যে ভিডিওটা আমি আপনাদের প্রথমে দেখালাম, সেই ভিডিও দেখে মনে পড়ে গেল পুরোনো দিনের কথা, মনে পড়ে গেল কৃষ্ণমন্তরী শাশুড়ির বালগোপাল প্রেমের কথা আর সৎসঙ্গী মায়ের উত্তরাধিকার সূত্রে পাওয়া বোঝা বালগোপালকে নিয়ে কথা। এইরকম দীঘার সমুদ্রে মৃত্যুকে সাক্ষাৎ উপলব্ধি করতে করতে মরণীয় হাবুডুবু খাওয়ার মতন সংসার ও পারিপার্শ্বিক জটিল কঠিন পরিবেশের সমুদ্রের উত্তাল ঢেউয়ে নাকানি চোবানি খেতে খেতে সত্তরোর্ধ্ব সৎসঙ্গী গুরুবন এখনও বেঁচে আছে, বেঁচে আছে হতাশা, অবসাদ ও ব্যর্থতার প্রবল ঢেউয়ে ধাক্কা খেতে খেতে জ্যান্ত একটা মরা লাশ হয়ে। এই জটিল ও কঠিন জীবন সমুদ্রে একটা বেঁচে থাকার ও বেড়ে ওঠার যে একটা ফর্মুলা আছে, ফর্মুলা ছাড়া ভয়ঙ্কর জীবন সমুদ্রের অঙ্ক যে মেলানো একেবারেই অসম্ভব। কতদূর যাব, যা আদৌ যাব কি না, গেলে সময় মতো ফিরে আসতে পারবো কি না, এরকম জ্ঞানের চোখ যদি তাকে শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে ধরেও না খোলে, অজ্ঞানতার অন্ধকার যদি দূর না হয়, তাহলে তাকে ধরা বা তার দীক্ষা নেওয়া বৃথা ও ধরা আর না ধরার সমান, দীক্ষা নেওয়া আর না নেওয়ার সমান। তখন যুগগুরু জীবন্ত ঈশ্বরের যুগোপযোগী বাঁচা বাড়ার ও ঈশ্বর আরাধনার কর্ম বাদ দিয়ে যখন শ্রী ঠাকুরের ছোটোবেলায় অতি শৈশবে দীক্ষা নিয়েছিলেন তিনি, তখন যুগগুরু জীবন্ত ঈশ্বরের যে যুগোপযোগী যে বাঁচা বাড়া এবং ঈশ্বর আরাধনার যে কর্ম, সেই কর্ম করার কথা বাদ দিয়ে পিতলের বালগোপালকে ওই আঁচলে বেঁধে নিয়ে যতই ঘোরো না কেন, সমুদ্রে স্নান করাতে নিয়ে যাও না কেন, আবেগে ভেসে গিয়ে স্নান করাবার বালখিল্য আদিক্ষেতা দেখাও না কেন, বুদ্ধি বিপর্যয়ের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আর বুদ্ধি বিপর্যয় হলেই ব্যর্থতা, বিফলতা, মৃত্যু অনিবার্য। তাই শ্রী ঠাকুর বললেন, অজ্ঞানতা মানুষকে উদ্বিগ্ন করে, অজ্ঞানতা মানুষকে উদ্বিগ্ন করে, জ্ঞান মানুষকে শান্ত করে, জ্ঞান মানুষকে শান্ত করে। অজ্ঞানতাই দুঃখের কারণ আর জ্ঞানই আনন্দ। অজ্ঞানতাই দুঃখের কারণ আর জ্ঞানই আনন্দ। তুমি যতটুকু জ্ঞানের অধিকারী হবে ততটুকু শান্ত হবে। পরিষ্কার ঠাকুর বলছেন, তুমি জ্ঞানের যতটুকু অধিকারী হবে ততটুকু শান্ত হবে। তোমার জ্ঞান যেমনতর, তোমার স্বচ্ছন্দে থাকবার ক্ষমতাও তেমনতর।
এই কথাটা আমার যারা শ্রোতা দর্শকবৃন্দ, যারা আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আপনারা এই কথাটা খেয়াল করবেন। তোমার জ্ঞান যেমনতর, তোমার স্বচ্ছন্দে থাকবার ক্ষমতাও তেমনতর। আর এই জ্ঞানচক্ষু খুলে দেওয়ার জন্য শ্রী ঠাকুর আজও লীলা করছেন প্রতীক গুরু বংশধর শ্রী শ্রী আচার্যদেবের মধ্যে। তাই আবার আমি শ্রী শ্রী আচার্যদেবের সেই 2023 সালের এপ্রিল মাসে বলা কথা আবার আমি স্মরণ করছি। আপনারা কথাটা একটু ভালো করে মন দিয়ে শুনবেন। আচার্যদেব বলছেন, আমাকে যদি এখন বলে পুরীর সমুদ্রে নামতে, আমি নামব, কিন্তু ততটুকুই যাব যতটুকু আমি যেতে পারি। কোনো ভগবানের অপেক্ষায় থাকব না যে তিনি এসে বাঁচাবেন। কতটা আমাদের সাবধান করে দিয়ে বলছেন, কোনো ভগবানের অপেক্ষায় থাকবো না যে তিনি এসে বাঁচাবেন। আমার ঠিক যতটুকু আমি যেতে পারি ততটুকু আমি নামব। আর আমার ছেলে অসুস্থ হলে আমি ভগবানের কাছে প্রার্থনা জানাবো না, ডাক্তারের কাছে দেখাবো, যা যা করণীয় তাই করব। কেননা আমি জানি এটাই আমার কর্তব্য। মানুষ এসেছে কর্মের কর্তব্য করতে, আর ভগবান ওই কর্মের কর্তব্যকেই আশীর্বাদ পুষ্ট করেন, দয়া করেন। যেহেতু সে ঠিক মতো করছে, তাই তিনি তাকে দয়া করবেন। আর আমি সব ভুলে তোমাকেই চাই, কোনো বিষয়ের জন্যে না। আমার ছেলে ভালো হোক এটা বলবোই না, ছেলের ভালো হোক না হোক ঠাকুর কি করবেন, আমি আমার কর্ম দিয়ে চেষ্টা করব, ছেলে তার নিজের কর্ম দিয়ে চেষ্টা করবে। তোমাকে আমি চাই, তুমি আমার সাথে থাকো, এটাই আমার কথা। তোমাকে আমি চাই, তুমি আমার সাথে থাকো, এটাই আমার কথা। আমার বাবা অসুস্থ, আমি তোমার কাছে কি প্রার্থনা করব? ডাক্তার ডাকতে পারি, কিন্তু তুমি আমার সাথে থাকো, তুমি আমার সাথে থাকো, আমার সাথে তোমাকে থাকতেই হবে, এটাই আমার বিশ্বাস। আমার সাথে তোমাকে থাকতেই হবে, এইটাই আমার বিশ্বাস। আজ এই পর্যন্ত আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আজকে আচার্যদেবের ৫৮তম শুভ জন্মদিন। এই শুভ জন্মদিনে আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে বোঝাবার চেষ্টা করলাম যে শ্রী ঠাকুর কি বলে গেছিলেন এবং শ্রী ঠাকুর আচার্যরূপে আমাদের সামনে উপস্থিত থেকে আমাদের কি শেখাচ্ছেন, কি বলতে চাইছেন, মূল কথা তিনি কি বলতে চাইলেন, সেই কথাটা আমি আপনাদের সামনে আজকে তার জন্মদিনে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা সবাই ঠাকুরকে নিয়ে থাকুন। আচার্যদেব আমাদের ঠাকুরের দিকে ঠেলে দিতে চাইছেন, কি বলতে চাইছেন, ঠাকুরকে নিয়ে কেমন করে থাকতে বলছেন, সেটাই আমাদের শেখাচ্ছেন প্রতি মুহূর্তে। তাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী ভিডিওতে আমি আবার আসব অন্য বিষয় নিয়ে। আজকের মতন নমস্কার, জয় গুরু।